সোনারগাঁওয়ে রিসোর্ট কাহিনী নিয়ে সমন্বয়ক সারজিস আলম কি বললেন আল্লামা মামুনুল হক সাহেব সম্পর্কে। সম্মানিত দর্শকবৃন্দ, আসুন আমরা তার মুখ থেকে প্রথমেই তার কথাগুলো শুনি।
আমি যখন আজকে এই রিসোর্টে ঢুকছিলাম, আমার একটা জিনিসই মাথায় এসেছে, এই রিসোর্টের ছবি আমি কোথাও দেখেছি। আজকে থেকে কয়েক বছর আগে খুনি হাসিনা, তার দোসর এবং প্রশাসনের কতিপয় সদস্য ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশের একজন আলেমকে এখানে এসে অপদস্থ করেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সবার উপরে ওই খুনি হাসিনা নিজেকে মনে করেছিলেন, কিন্তু তার উপরেও যে একজন সৃষ্টিকর্তা আছে সেটা তিনি ভুলে গিয়েছিলেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, কেউ দেখুক আর না দেখুক, কেউ থাকুক আর না থাকুক, যদি সৃষ্টিকর্তা কাউকে অপদস্থ করতে চায় তাহলে কেউ তাকে আটকাতে পারবে না। খুনি হাসিনাকে দেখে এই শিক্ষা নেওয়া উচিত। একটা মানুষ মুখে চুনকালি মেখে দেশ ছাড়া হলেও যে অবস্থা হয়, তার চেয়ে জঘন্য অবস্থা তার হয়েছে। শুধু নিজে ডুবেননি, ওই নৌকাটাকে ডুবাননি, পুরা দেশের যত নেতাকর্মী আছে সবার মুখে একসাথে চুনকালি মাখিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা শুনেছেন আমার ওস্তাদে মোহতারাম আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ সম্পর্কে তিনি কি বললেন। আসলে এই কথাগুলো সমস্ত বাংলাদেশের এবং পুরা পৃথিবীর যত তাওহিদি মুসলিম বাঙালি আছে, যারা ওই সময় 3 বছর আগে এই ঘটনাটা তখন তৎকালীন সময় বুঝতে পেরেছিলেন, সবাই কিন্তু আল্লাহ তাআলার কাছে বিচার দিয়েছিলেন যে খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার বিচার আল্লাহ তাআলা এই জমিনে করবেন। আপনারা দেখেছেন আল্লাহ তাআলা আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ ওনাকে হেফাজত করেছেন এবং সসম্মানে আগের থেকেও হাজারো গুণ সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। কিন্তু খুনি হাসিনা এই বাংলাদেশের জমিন থেকে বিতাড়িত হয়েছে। এই ফ্যাসিস্ট, এই স্বৈরাচার হাসিনা বাংলাদেশের জমিনে আর আসতে পারবে না, অন্তত সে আসতে পারবে না, পুনর্বাসন হবে না এই পতিত সরকারের। এই জন্য ভাই, ওলামাদের সাথে বেয়াদবি যেই করবে, যে কোনো যুগে যে কোনো সময় যদি ওলামা হজরতের সাথে কেউ বেয়াদবি করে, কোনো ধরনের ষড়যন্ত্রের খেলায় যদি ওলামাদেরকে নিয়ে মেতে ওঠে তারা, তাহলে ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলা তাদের ইজ্জত রক্ষা করে তাদেরকে এক সময় হেফাজত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।